প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। এখন আমরা কত নম্বর প্রশ্নের সমাধান করব? এখন আমরা খ নম্বর প্রশ্নের সমাধান করব। খ নম্বর প্রশ্নটা কি বলেছে? শ্রেণীকক্ষের দৈর্ঘ্য ও প্রস্থ নির্ণয় করো। তো শ্রেণীকক্ষের দৈর্ঘ্য এবং প্রস্থ নির্ণয় করতে হলে এখানে দেখো উদ্দীপকটা আবার একটু রিডিং করে দেখাচ্ছি। তোমার শ্রেণীকক্ষের দৈর্ঘ্য অপেক্ষা প্রস্থ 3 মিটার কম, তাহলে শ্রেণীকক্ষের পরিসীমা 54 মিটার। তাহলে আমাদের কাছে আছে কি? আমাদের কাছে দুইটা পরিসীমা আছে। কটা পরিসীমা? একটা হইতাছে প্রশ্ন কতে চলকের মাধ্যমে পরিসীমা নির্ণয় করো, এটা আমরা কতে পেয়েছিলাম, সেটা আমি লিখে রেখেছি যে ক থেকে পাই পরিসীমা কত, 4x - 6 metre. এবার উদ্দীপকে আরো একটা পরিসীমা দেওয়া আছে, কি পরিসীমা সেটা? 54 মিটার। তাহলে আমি যদি তোমাদের এখানে লিখে দিয়ে দেখাই যে দেওয়া আছে, কি আছে? দেওয়া আছে পরিসীমা, দেওয়া আছে পরিসীমা কত? 54 মিটার। কত মিটার? এখানেও মনে হয় মিটারই ছিল না, 54 মিটার। তো আমাদের কাছে দুইটা পরিসীমা দেওয়া আছে, কিন্তু আমাদের বের করতে হবে কি? দৈর্ঘ্য এবং প্রস্থ। তাহলে এই যে অঙ্ক অনুশীলনী 5, অনুশীলনী 5-এর অঙ্কগুলো কি অঙ্ক? সমীকরণের অঙ্ক। কিসের অঙ্ক? আর সমীকরণের একটা নিয়ম হলো বাম পক্ষের অংশ যা হয় ডান পক্ষের অংশে তাই হয়। তাহলে আমাদের এখানে কটা পরিসীমা আছে? দুইটা পরিসীমা আছে। আর বাম পক্ষে কি থাকে? বাম পক্ষে থাকে চলক, আর ডান পক্ষে কি থাকে? গাণিতিক ধ্রুবক। তাহলে এখানে দুইটা পরিসীমা আছে, তাহলে আমরা সহজেই একটা সমীকরণ তৈরি করে নিতে পারি। তাহলে আমরা এখন লিখতে পারি যে প্রশ্ন মতে, কি লিখতে পারি আমরা? প্রশ্ন মতে। প্রশ্ন মতে লিখে আমরা লিখি যে 4x - 6 সমান কত? 54। কি কথা বুঝছো না বোঝো নাই? এখন এই পরিসীমার মাধ্যমে আমরা কিসের মান পাই? চলকের মান পাই। আর এই যে এখানে চলক x আছে, এক্সটা কি? এক্সটা হইলো দৈর্ঘ্য। এক্সটা কি? আমরা যদি এখানে এটা লিখে নিতাম তাহলে আমাদের আরো ভালো হইতো যে দৈর্ঘ্য, মনোযোগ দাও, আমরা যদি এটা লিখে নিতাম আরো ভালো হইতো যে দৈর্ঘ্য সমান x metre. দৈর্ঘ্য সমান কত মিটার? আর প্রস্থ কত মিটার? প্রস্থ সমান x - 3 metre. এটা যদি আমরা লিখে নিই তাহলে আমাদের জন্য আরো বেটার হয়। তাহলে আমরা যদি x এর মানটা বের করি সমাধান করে, তাহলে তো আমরা দৈর্ঘ্য বের করতে পারবো। তাহলে এই সমাধান করতে পারবে না তোমরা। এখানে প্রথম কে ভুল করেছে? -6। -6 কোন দিকে থাকবে? সমানের ডান পাশে থাকবে। তাহলে আমরা লিখবো 4x সমান 54 মাইনাস প্লাস 6।
স্যার প্লাস হবে।
কেন? কারণ এই পাশে কোনো অঙ্ক যদি ওপাশে চলে যায় তাহলে তার চিহ্ন পরিবর্তন হয়, প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস। এখন কি করতে হবে আমাদের? এটা যোগ করতে হবে। তাহলে আমরা লিখবো বা 4x সমান কত?
60।
60। এখন x এর সাথে 4 কি আকারে আছে? ওপাশে গিয়ে কি হবে? ভাগ হবে। কে ভাগ হবে? 4 ভাগ হবে। তাহলে আমরা লিখবো x সমান 60 ডিভাইডেড 4। সুতরাং x সমান কত?
15।
15। x সমান কত? 15। তা এক্সটা কি বলো? এক্সটা কি?
এক্সট্রা হচ্ছে
এক্সটা হলো দৈর্ঘ্য। এক্সটা কি?
দৈর্ঘ্য।
তাহলে দৈর্ঘ্য কত মিটার? তাহলে আমরা লিখতে পারি সুতরাং দৈর্ঘ্য দৈর্ঘ্য এক্স সমান 15 মিটার। কত মিটার? 15 মিটার। এখন আমরা কি বের করব? প্রস্থ। তো এখানে লেখা আছে দৈর্ঘ্য অপেক্ষা প্রস্থ কয় মিটার কম? আবার এখানেও লেখা আছে এক্স মাইনাস 3, মানে এক্স এর থেকে 3 মিটার কম। তাহলে আমরা লিখবো সুতরাং প্রস্থ এক্স মাইনাস 3। তাহলে আমরা কি করব? এক্স এর মান কত? 15 মাইনাস 3 সমান কত হবে? 12। কত হবে? 12। তাহলে দৈর্ঘ্য হলো 15 মিটার এবং প্রস্থ হলো 12 মিটার। কি কথা বুঝছো না বুঝো নাই? বুঝছো না বুঝো নাই? কে বুঝতে পেরেছো? হ্যাঁ, তোমরা কি সবাই বুঝতে পেরেছো? আমার ছাত্রছাত্রীরা বুঝতে পেরেছে। আপনারা যদি বুঝতে পারেন তাহলে শেয়ার করে অপরকে শেখার সুযোগ করে দিন এবং ফলো দিয়ে পাশে থাকুন। পরবর্তী গ নাম্বার প্রশ্নের সমাধান দেখার জন্য আমন্ত্রণ রইল। Thank you very much. আসসালামু আলাইকুম।